অনেকেই জানতে চান যে তার জমিটি কি মূলে রেকর্ড হয়েছে, দলিল মূলে রেকর্ড হয়েছে নাকি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত মূলে রেকর্ড হয়েছে। এর উত্তর লুকিয়ে আছে কিন্তু জমির ড্রাফট খতিয়ানে। কিন্তু এই জমির ড্রাফট খতিয়ানটি কোথায় পাওয়া যাবে, এই বিষয়ে আমাদের আইনে কি বলা রয়েছে, সে সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। আমাদের দেখে জমির মালিকানা নিয়ে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে এই জমি আমার নামে রেকর্ড হয়েছে, কিন্তু আসলে কি মূলে রেকর্ড হয়েছে? কারণ রেকর্ড হওয়া মানেই কিন্তু মালিকানা নয়, কারণ এই রেকর্ডটি ভুলবশত আপনার নামের পরিবর্তে অন্য কারোর নামেও হতে পারে। রেকর্ড আসলে শুধু একটি প্রমাণপত্র যে সরকারি কাগজে জমিটি কার নামে দেখানো হয়েছে। কিন্তু এই রেকর্ডের মূলের আসল ভিত্তিটা কি, দলিল নাকি উত্তরাধিকার? নাম্বার এক, দলিল মূলের রেকর্ড, অর্থাৎ যদি আপনার পূর্বপুরুষ বা আপনার নিজে জমি কিনে থাকেন তবে সেই ক্রয় দলিলের ভিত্তিতেই আপনার জমির রেকর্ডটি হয়ে থাকে। ড্রাফট খতিয়ানে কিন্তু তখন স্পষ্টভাবে লেখা থাকে যে কোন দলিল নাম্বার, কোন তারিখ, কোন সাব রেজিস্ট্রি অফিস থেকে দলিলটি নিবন্ধিত হয়েছে এবং সেই দলিলের মূলেই এই জমিটি রেকর্ড হয়েছে। উদাহরণ হিসেবে বলা যায়, ড্রাফট খতিয়ানে লেখা থাকে যে দলিল মূলে রেকর্ড নাম্বার এত, এরপর লেখা থাকে সাব রেজিস্ট্রি অফিসের নাম ইত্যাদি। এই লেখাই প্রমাণ করে যে আপনার জমির রেকর্ড একটি বৈধ ক্রয় দলিলের ভিত্তিতেই হয়েছে। নাম্বার দুই, উত্তরাধিকার মূলে, অর্থাৎ আপনার দাদা বা বাবার নামে জমি রেকর্ড হলো, অথচ তারা কখনোই কোনো দলিল করে কেনেননি। এর মানে জমি এসেছে পৈতৃক সূত্রে বা উত্তরাধিকার সূত্রে। ড্রাফট খতিয়ানেই তখন লেখা থাকবে উত্তরাধিকার মূলে রেকর্ড। এক্ষেত্রে জমি বন্টন না করা পর্যন্ত সব উত্তরাধিকারের অংশীদারিত্ব থাকে। অনেকেই ড্রাফট খতিয়ান না দেখে শুধু বর্তমান খতিয়ান হাতে পেলেই খুশি হয়ে যান, কিন্তু পরে বড় রকমের বিপদে পড়তে পারেন। কারণ আজ আপনার নামে রেকর্ড আছে, কিন্তু কালকে আরেকজন এসে দাবি করতে পারে যে এই জমি আমার দাদার দলিল মূলে রেকর্ড। কাজেই আপনি যদি ড্রাফট খতিয়ান আগেই দেখে রাখতেন তাহলে শুরুতেই বুঝতে পারতেন আসলের ইতিহাসটা কি। ইউনিয়ন ভূমি অফিস, উপজেলা ভূমি অফিস বা জেলা রেকর্ড রুম থেকে কিন্তু আপনি ড্রাফট খতিয়ানটি দেখে নিতে পারেন। দেখুন, সেখানে সংরক্ষিত ড্রাফট খতিয়ানেই কিন্তু লেখা আছে যে দলিল মূলে লেখা আছে নাকি উত্তরাধিকার মূলে আপনার জমি রেকর্ডটি হয়েছে। যদি দলিল মূলে হয় তাহলে সেই দলিলের কপিটি সংগ্রহ করুন, আর যদি উত্তরাধিকার মূলে হয় তবে উত্তরাধিকারীদের মধ্যে ভাগাভাগি করে বন্টন নামা দলিল করে রেকর্ড সংশোধন করুন। যদি কোনো ভুল পান ভূমি অফিসে আবেদন করুন, যদি কোনো ভুল পান তাহলে ভূমি অফিসে আবেদন করুন অথবা প্রয়োজনে আদালতে গিয়ে সেই রেকর্ডটি কারেকশনের মামলা করুন। কাজেই ড্রাফট খতিয়ান ছাড়াই কখনো বোঝা যাবে না আপনার জমির রেকর্ড দলিল মূলে হয়েছে নাকি উত্তরাধিকার মূলে হয়েছে। মনে রাখবেন, ড্রাফট খতিয়ানই হচ্ছে জমির আসল ইতিহাস জানার সবচেয়ে নির্ভরযোগ্য নথি। সম্মানিত ভিউয়ার্স, ড্রাফট খতিয়ান সম্পর্কে অর্থাৎ ওয়ার্কিং খতিয়ান বা ডিপি খতিয়ান সম্পর্কে যদি আপনাদের আইনগতভাবে আরও কিছু জানার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।